দেউচা আপাচামি স্ক্যাম নিয়ে মোহাম্মদ সেলিমের সাংবাদিক সম্মেলন করলেন মোহাম্মদ সেলিম ল কলেজের ধর্ষণ কাণ্ড নিয়ে আরজিকরের ঘটনা নিয়ে রাজ্যকে তীব্র ভৎসনা করলেন সাথে বিজেপির সাথে তৃণমূলের যোগ নিয়েও কথা বললেন জন্য আবাস যোজনা দুর্নীতি হয়েছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা দুর্নীতি হয়েছে সারি আবাস বিকাশ যোজনা দুর্নীতি হয়েছে তোমরা পরে জানেন তোমরা ওই যেমন ঝড় হয়েছে ঝড়ের টাকা নিয়ে রিলিভের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে একটা অ্যাকশন নিয়েছে অবয়াকাণ্ড বিচারে তো আমরা দেখেছি না খাতা না বাহী যে মমতা খায় সোসাই এটাই তো মোদীর মন্ত্র ইডিসি মেয়ে কি করলো রাজনৈতিক সাথে ভালো করছে না তাহলে অন্যত্র বিরোধী দলের নেতাদেরকে মুখ্যমন্ত্রী ধার ধরে যাচ্ছে তা সুপ্রিম কোর্ট করছে যেটা অন্যায় করেছ আর এখানে কোর্ট বলেছে কাকুর গলা যাওয়া করেছে তারপরে আর অভিষেক কোম্পানিতে টাকা জমা করেছে বলছি ইডি কিন্তু রেড হয়েছে কার কথা কে বলছে কোন বিজেপি সাহস আছে বলবে কেন ইডি সিবিআই অভিষেকের বাড়িতে রেড করলো না শান্তিনিকেতনে গেল না কেন কাকুর গলাস্বর মিলে যাওয়ার পরে ধামা চাপা পড়ে গেল তো বিহারে যে পদ্ধতিতে ভোটার লিস্টের সমীক্ষা করা হয়েছে সেই একই পদ্ধতিতে বাংলাতে সমীক্ষা করা হবে এবং ইতিমধ্যে সেই নিয়ে আমরা বলেছি আমি আবার মাইক্রোফোন বার করতে দেবো না আমি বিজ্ঞাপন দেওয়ার জন্য মাইক্রোফোন না এখানে বিজ্ঞাপন টেলিভিশন চ্যানেলে আমরা প্রথম থেকে বলেছি নির্ভেজাল নির্ভুল ত্রুটি মুক্ত ভোটার লিস্ট চাই ইলেকশন কমিশন ফেল করেছে তারপরে নির্বাচন পরিচালনায় ফেল করেছে তামান্না প্রাণ যেত না যে নির্বাচন কমিশন আইন মেনে পুলিশ প্রশাসনকে দিয়ে নির্বাচন যারা পরিচালনা করছে সেই রিটার্নিং অফিসার এআরও কে দিয়ে যা যা গাইডলাইন আছে তা যদি করত ইলেকশনের সময় ডেট অফ ইলেকশন কাউন্টিং এর আগে প্রি ইলেকশন যে মুভ করত হয় সেগুলো করেনি মহারাষ্ট্র হরিয়ানা দিল্লির নির্বাচনে বোঝা গেছে ইলেকশন কমিশন বায়াস্ট গণনা থেকে পর থেকেই হইচে শুরু হয়েছে কিভাবে ইলেকশন ইলেকট্রাল প্রসেস ম্যানিপুলেট করা হয় আমাদের রাজ্যে রাজ্য নির্বাচন কমিশন কত বড় জালিয়াত তারপরে রাজ্য নির্বাচন কমিশনে গিয়ে ধর্ণাদি বলেছি তাহলে ভোটার লিস্ট কে ত্রুটিমুক্ত করতে বলা হচ্ছে এখন বিজেপির নির্দেশে আর এস এস এ অনুযায়ী বিহার ইলেকশনের আগে বলছে আমরা ভোটার লিস্ট থেকে মৃত ভোটার বাদ দেওয়া কথা জালি ভোটার বাদ দেওয়া ভুয়ো ভোটার বাদ দেওয়া ডাবল এন্ট্রি বাদ দেওয়া মধ্যে যে ভোটাররা আছে তার জন্ম তারিখ সার্টিফিকেট করতে চাইছে আমাদের কাছে আসামে ডি ভোটার করেছিল প্রথমে ভোটার লিস্টে বাংলাদেশি নাম আছে এই বলে ডি ভোটার করেছিল ভোটার লিস্টের নাম আছে কিন্তু ভর্তি দেয়নি তারপরে এনআরসি তারপরে ক্যাম্প এই মমতা ব্যানার্জি যারা এন সঙ্গে ছিলেন আদবানির মানসপত্রি ছিলেন দু সালে আপনারা জানেন পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট নিয়ে স্পিকারের দিকে ছুঁড়ে ফেলেছিলেন যে এর মধ্যে সব বাংলাদেশের ভোটার নাম আছে এখন তিনি উল্কি কি বলবেন তো বিজেপি যে ভাষা বলেছে আর এস এর যে ভাষায় বলে ইলেকশন কমিশন সেই ভাষায় বলেছেন মমতা ব্যানার্জি সেই ভাষায় বলেছে নাটক করে কি হবে আমরা বলছি ইলেকশন কমিশনের কাজ হচ্ছে অনুযায়ী জনপ্রতিনিধি আইন অনুযায়ী সঠিকভাবে নির্বাচন পরিচালনা করা তার জন্য প্রথম শর্ত হচ্ছে নির্ভুল ভোটার লিস্ট করা কিন্তু ভোটার লিস্ট এনআরসি করে দেশে আগুন জ্বলবে আসামে আজ পর্যন্ত এনআরসি সমস্যা হয়নি এখন যে সবচেয়ে চিৎকার করতো সে এখন গুরু পাচারে তার ক্যাবিনেট ধরা পড়েছে আসামের মুখ্যমন্ত্রীর এইসব যারা গরু পাচার করে ভোটার লিস্ট নাম পাচার করে আমরা চাই আমরা এখানে প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা বুথে যত মৃত ভোটার আছে যত ডাবল এন্ট্রি আছে ভুয়ো ভোটার আছে তার লিস্ট নিয়ে ইলেকশন কমিশনার কাছে জমা দিচ্ছি এসডিও কাছে জমা দেওয়া হচ্ছে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার কাছে জমা দেওয়া হচ্ছে সে অনুযায়ী তাদেরকে পদক্ষেপ নিতে হবে